শুভ সকাল বন্ধুরা, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, ভারতের জন্য কালো দিন। দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি বীর জওয়ানদের রক্তে ভেসেছিল ভূস্বর্গ। পুলওয়ামার জম্মু শ্রীনগর জাতীয় সড়কের উপর সিআরপিএফ জওয়ানদের কনভয়ের লক্ষ্য করে আত্মঘাতী হামলা করা হয়। শহীদ হয়েছিলেন চল্লিশ জন জওয়ান। সেই ক্ষত আজও দগদগে। ফলত আজ শুক্রবার শুধু প্রেম দিবস নয়, শহীদ দিবসও। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে অনেক অনেক অনুরোধ, সকল বীর জওয়ানদের জন্য কমেন্টে শ্রদ্ধা জানিয়ে যাও। ভালোবাসা থাকলে তিনশো চৌষট্টি দিন ভ্যালেন্টাইন ডে পালন করা যাবে। চোদ্দোই ফেব্রুয়ারিটা না হয় ব্ল্যাক ডে হিসাবে পালন করা হোক। শুধুমাত্র কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়, নিজের সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখী রাখার নামেই ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আজ আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সকল প্রিয় বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome আমার নতুন একটা ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠেই সাতটার মধ্যে যতগুলো পারলাম বাসি কাজকর্ম সেরে নিয়েছিলাম। তারপরে ওই যে আমাদের উঠোনের কাছে ফুল গাছগুলো ছিল সেগুলোতে জল দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে টিউশনির টাইম হয়ে গিয়েছিল, পড়াতে বসে গিয়েছিলাম। পড়ানোর শেষে এসে দেখছি পুচকির বাবা না পুচকির সব চুল কেটে দিয়েছে, একদম ছোট করে দিয়েছে। তারপরেও সর্ষে বাছছিল। আর এই দেখো পুচকির মাথায় কত চুল ছিল। তো যাই হোক, চুলটা কাটতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। টিউশনি ছেড়ে দিয়েই আমি কি করলাম, আগের দিনে যে জামা কাপড়গুলো কেচেছিলাম না পুরোপুরি শুকনো হয়নি, তার জন্য এখন আমি আরেকবার রোদে মিলিয়ে দিলাম। আজকে হলে এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এই যে দেখো উঠোনে পুরো যতগুলো সর্ষে ছিল সব মিলিয়ে দিয়েছে। আর এইদিকে আমার মেয়ে খেলা করছে। তাড়াতাড়ি করে হাঁড়িটা মেজে রান্না চাপিয়ে দিলাম আমার ছোট্ট রান্নাঘরে। ভাতটা আমি তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম আর একটা ভাজা করে নিয়েছিলাম। তারপরে তরকারিটা করার জন্য বরকে বললাম, কেননা একজন সেলাই করতে এসেছিল, তাড়াতাড়ি তার সেলাইগুলো আমাকে করে দিতে হবে। এই দেখো বর এইদিকে মাংসটা ভালোভাবে নিজের মতো করে রান্না করে নিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে ভাবলাম সেলাইগুলো করে নিই। সেলাইয়ের কাজটা এমনিতে তো আমি প্রতিদিন রাতেই করি, কিন্তু জরুরি দরকার হলে সঙ্গে সঙ্গে করে দিই। আর যেহেতু বর ছিল বাড়িতে, তাই ওকে তরকারিটা রান্না করতে বললাম, আর আমি এইদিকে সেলাইটা করে দিচ্ছি। চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আমার সংসারের কাজকর্মগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি, যেগুলো তোমরা আমাকে অনেক আশা নিয়ে করো এবং যেগুলো পড়তে আমার খুব ভালো লাগে।
তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে প্রতিদিনের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আজকের প্রথম কমেন্টটি সুমনা শিকদার, তুমি খুব ভালো কাজ করো, তুমি জীবনে অনেক অনেক সুখী হবে, তুমি কিছু ভেবো না। সুমনা শিকদার দিদিভাইকে অনেক অনেক thank you গো আমার মনে এতটা সাহস দেওয়ার জন্য। আর তুমি যে আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করলে এতে আমি অনেক খুশি। পরের কমেন্টটা করেছে গোপী মালাক্কার থেকে একজন বোন, দিদি তোমার বাড়ি কোথায় বলো না, তোমার সঙ্গে ভিডিও বানাতে চাই, প্রতিদিনই তোমার ড্যান্স দেখি। অবশ্যই দেখা করতে আসতে পারো। আর বোন, আমার আগের দিনের ভিডিওতে আমার ডেসক্রিপশান বক্সে আমার নম্বরটা দেওয়া আছে, সেখান থেকে তুমি নম্বরটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। পরের কমেন্টটা করেছে রকি রনি চ্যানেল থেকে, দিদিভাই তোমাদের থেকেও আমরা আরও অনেক গরিব, দিন আনি দিন খাই, তোমার তো একটা বাচ্চা, আমার দুটো বাচ্চা, এভাবেই আমার সংসার চলে, সব ভিডিওতে কমেন্ট করতে পারি না গো, গরিবেরা গরিবের দুঃখ বুঝে, ভালো থেকো। অবশ্যই বুঝবো, আমাদের মতো করে আমাদের কষ্টটা যদি সবাই বুঝতো তাহলে তো অনেক ভালো লাগতো। রকি রানি চ্যানেলের দিদিভাইকে বলবো তুমিও এগিয়ে যাও, অবশ্যই সফলতা পাবে। আমার পাশে থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সব কিছু কাজ কমপ্লিট, দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিও বানাচ্ছি, সময় দুপুর বারোটা। আমরা কিন্তু এই টাইমে কখনো ভিডিও বানাই না, প্রতিদিন সাড়ে তিনটা থেকে চারটা কিংবা তিনটার থেকে চারটা এই টাইমে ভিডিও বানাই। আগের দিন আমরা প্ল্যান করেছিলাম যে এই টাইমটাই ভিডিও বানাবো, কেননা এই টাইমটাই আমাদের উঠোনটাতে ছায়া থাকে, আর ছায়াতে ছবিটা একটু দেখতে ভালো লাগে, আর বিকেলের দিকে রোদ ছায়ায় থাকে ছবিটা দেখতে তেমনও একটা ভালো লাগে না। তাই আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছিল বলে আমরা ভিডিও শ্যুটটা করেই নিলাম। এখন আমি ভিডিও শ্যুট করার পরে চেঞ্জ করে নেব। আর আমার চুলের অবস্থা তো খুব খারাপ হয়ে গিয়েছে, খোলা চুলে ভিডিও করলে প্রতিদিনই আমার এরকম চুলের অবস্থা হয়। আর অনেকেই কমেন্ট করে বলেছে আমি যেন খোলা চুলে ভিডিও বানাই, তাহলে নাকি একটু বেশি সুন্দর লাগে, তার জন্যই বেশিরভাগ দিন খোলা চুলে ভিডিও বানাই। তারপরে এরপর তো গ্রীষ্মকাল চলে এসছে, আর তো খোলা চুলে ভিডিও করা যাবে না, তার জন্য ভাবলাম আর কিছুদিন খোলা চুলেই ভিডিও বানাই, দেখতে অনেকটা ভালো লাগে তো তার জন্য। আমাদের শর্ট চ্যানেলের জন্য শর্ট ভিডিও বানানো হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা। এরপরে আমরা চলে যাব স্নান করতে। আর এই যে ত্রিপলটা দেখতে পাচ্ছ, ভিডিও বানানোর সময় না গুটিয়ে দিয়েছিলাম, তারপরে আবার মিলে দিয়েছি সর্ষেগুলো শুকনো হওয়ার জন্য। আর আজকেও অনেকগুলো কাচাকুচির জন্য দুজনে নিয়ে চলে যাচ্ছি, একা নিয়ে গেলে এটা অনেকটাই ভারী লাগছে, আর এটা একা ধরতেও অসুবিধা হচ্ছে, না নেওয়া যাবে কোমরে, না ধরা যাবে হাতে, তার জন্য দুজন মিলেই ধরে ধরে যাচ্ছি। আর আমাদের এই বাড়ির সামনের ক্যালেনে জল গেলে আমরা কিন্তু দুজনেই বেশিরভাগ দিন স্নান করতে যাই। অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকার প্রার্থনা তুমি ঈশ্বরের কাছে করো না, আর যদি অন্যের ভালো থাকার চিন্তা তুমি করো তাহলে নিজের ভালো থাকার কথা তোমার চিন্তা করতে হবে না। আমাদের বাড়ির থেকে এই ক্যানেলটা যাবার রাস্তা পাঁচ মিনিটের, আর বাড়ির থেকে এই বাগানের রাস্তা দিয়ে আমরা ক্যানেলে যাই।
পরের কমেন্টটা my real work বাইশ সাতানব্বই, ঠিক বলেছ, গরিব হওয়া পাপ নয়, গরিব হয়ে থেকে যাওয়া আর নিজের চেষ্টায় এগিয়ে না যাওয়াটা একটা খুব ভুল বা কুড়েমি, সেটা তুমি প্রমাণ করে দিয়েছো। দিদিভাই খুব ভালো থেকো, গড ব্লেস you. এত এত ভালোবাসা দেওয়ার জন্য দিদিভাইকে অনেক অনেক thank you go. এভাবেই আমার পাশে থেকো। খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ক্যালেনের কাছে চলেই এলাম। এই ক্যালেনটা পেরিয়েই আমি কিন্তু আগে অনেকবার শর্ট ভিডিও বানিয়েছি, আর ক্যানেলটা পেরিয়েই কিন্তু আমাদের মেন রোড, যেখানে আমি অনেক শর্ট ভিডিও বানিয়েছি। যারা আমার শর্ট চ্যানেলে শর্ট ভিডিও দেখো তারা তো সহজেই বুঝতে পেরে যাবে। তারপরে দেখো এইদিকে আমি কাচাকাচিগুলি করতে লেগে গেলাম। মেয়েকে নিয়ে এভাবে প্রতিদিন আমাকে আসতে হয়। ও খেলা করছে আর আমি জামা কাপড়গুলো একটু ভালোভাবে কেচে নিচ্ছি। শামসুল ভাই কমেন্ট করেছে, দিদি ভাই তোমার চ্যানেলটা কিভাবে খুলেছিলে একটু বলো প্লিজ। শামসুল ভাই, একটা ভ্লগ চ্যানেল খোলার জন্য যা যা প্রয়োজন আমার এই চ্যানেলটাতে সব কিছুই করা রয়েছে, আর তুমি একটা চ্যানেল খোলার ভিডিও একটা ইউটিউবে সার্চ করলে সব থেকে ভালোভাবে পেয়ে যাবে। আশা করছি আমার থেকে ওদের কাছে তুমি আরও ভালোভাবে জানতে পারবে। তাও যদি তোমার কিছু মনে হয় আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো এবং তুমি কিভাবে চ্যানেল খুলবে আমি তোমাকে জানিয়ে দেবো। ক্যানেলে জামা কাপড় আমাদের কাচা হয়ে গিয়েছিল, তারপরে এখন নিয়ে এসে দুজন মিলে মিলে দিচ্ছি। আর আগে আমরা জামা কাপড় মিলতাম ওই আমাদের উঠোনের কাছে, আর ওখানে এখন সর্ষে মেলা আছে, আর ওখানে তো সবসময় রোদ থাকে না, এখানটাতে না পুরো বিকেল পর্যন্ত রোদ থাকে। তার জন্য এখন এখানটাতে দড়ি খাঁচানো হয়েছে, আর এখানে আমরা জামা কাপড়গুলো মিলে দিই, তাহলে অনেক জামা কাপড়ে প্রতিদিন শুকিয়ে যায়। আমরা দুজনে এভাবেই মিলেমিশে সব দিন কাজকর্ম করি। এর জন্য অনেক মানুষ হাসাহাসি করে এবং অনেক মানুষের অনেক কথাই শুনেছি। আমার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করে দেই বলে অনেক মানুষ পাড়ার হাসাহাসি করে, তো এসবে আমরা কান দিই না। এই বিষয় নিয়ে একজন দাদাভাই কমেন্ট করেছে, পার্থ সারথী মহান্তি, ভগবান হাত দিয়েছে কাজ করার জন্য, সুতরাং সেটা যেই করুক এটা অনেক গর্বের বিষয়। যারা সমালোচনা করে তারা কোনো কিছু করে না, আর জীবনে কিছু করতেও পারবে না। পার্থ সারথী দাদাভাইয়ের এই কমেন্টটা আমার খুব ভালো লাগলো এবং তোমার এই কমেন্টটা পড়ে আমি মনে অনেক সাহস পেলাম। এভাবে আমার পাশে থাকার জন্য দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ গো। হ্যাপি লাইফ টুম্পা থেকে দিদিভাই এবং দাদাভাই কমেন্ট করেছে, তোমাদের জন্য তোমার এই দাদা দিদির তরফ থেকে অনেক আশীর্বাদ থাকলো বুনু, তোমরা অনেক বড় হবে। কি মিষ্টি লাগছে আমার পুচকি সোনাকে, একদম সঠিক কথা বলেছে আমার মিষ্টি বুনু। দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ গো এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর সবাইকে বলবো সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থেকো। এই দাদাভাই কিন্তু সবাইকে অনেক অনেক সাপোর্ট করো। তোমরা এই দাদাভাইয়ের চ্যানেলে গিয়ে কমেন্ট করতে পারো, তোমরা অবশ্যই সাপোর্ট পাবে, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। অন্যান্যরা কি করবে আমি জানি না, এই দাদাভাইকে আমি অনেক দিন থেকেই চিনি, তাই তোমাদের বললাম। আর এই দাদাভাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেক ভিডিওর মধ্যে সাহায্য করতে পারে। জানি না দাদা ভাই আমি ঠিক বললাম কি না, কিন্তু আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। তুমি অনেক সবাইকে সাহায্য করো, তার জন্য বললাম।
আমি সবাইকে বলবো সবাই এভাবে আমরা মিলেমিশে এগিয়ে যাব। এই প্ল্যাটফর্মটা কারো একার নয়, সব এখানে এসে সবাই নিজেদের মতো পোস্ট করতে পারো, তবে ইউটিউবের গাইডলাইন মেনে। ভিডিও বানানোর পরে স্নান করতে গেলাম, এসে কাচা ধোয়া সব মেলে দিলাম, তারপরে আবার খাবার খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু আজকে বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলো আমার টিউশনি, টিউশন পড়াতে বসে গিয়েছিলাম। টিউশন ছেড়ে দিয়ে সন্ধে দেখালাম। সন্ধে দেখানোর পরে ফুচকা এসেছিলো, মেয়ে ফুচকা কিনলো, তারপরে খেলো, আমিও কিছু খেলাম। তারপরে পুচকির বাবা বাজারে গিয়েছিলো একটু জিনিস কেনার জন্য, দরকার ছিল। তারপরেই মেয়ে অনেক দিন থেকেই চাউমিন খাবে বলছিল, আর আমাদের গ্রামে তো চাউমিন পাওয়া যায় না, বাজারে যেতে হয় লক্ষ্মীসাগর, সেখান থেকে ওর বাবা আজকে চাউমিন নিয়ে এসেছিলো। তারপরে মেয়ে একা একাই খাচ্ছিল, তারপরে পরে আমরা খেয়েছিলাম। আর আজকে দেখো নতুন একজনকে সেলাই করতে দেখতে পাচ্ছ, ও বলছে আজকে আমি সেলাই করব। আগে কিন্তু ওই সেলাই করতো, কিন্তু ও এতটা তাড়াতাড়ি সেলাই করতে পারে না বলে আমি এই সেলাই করি বেশিরভাগ সময়। আর যদি প্রতিদিন প্র্যাকটিস না করে কিভাবে তাড়াতাড়ি পারবে তোমরাই বলো। তার জন্য ওকে আমি বলি তুমি একটু বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে তোমার হাতের স্পিড চলে আসবে। যেই কাজেই হোক না, তুমি যত বেশি কাজ করতে অভ্যস্ত থাকবে সেই কাজটা তত বেশি তোমার কাছে সহজ মনে হবে। এখন ঘড়িতে বাজে রাত্রি আটটা, আটটার কাছাকাছি প্রায় সেলাই কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন আমরা দুজন মিলে বসে গেলাম রুটি বানাতে, কেননা আজকে দুপুরে মাংস হয়েছিল, আর যেদিন আমাদের বাড়িতে দুপুরে মাংস হয় না একটু বেশি করে আনা হয়, তারপরে রাত্রের জন্য রাখা হয়, কেননা রুটি আর মাংস খাবার জন্য। মাংস থাকলেই কিন্তু বর বলবে রুটি বানাও, মাংস রুটি খেতে খুব ভালোবাসে। তার জন্য আমি এইদিকে বেলে বেলে দিচ্ছি, আর রুটিগুলো দেখো কি সুন্দরভাবে সেঁকে নিচ্ছে। আমার থেকে ও রুটিগুলো সেঁকলে ভালো ভালো ফুলে, আমি হলে এতটা ফুলে না। আমরা এ বাড়িতে দুজনেই থাকি, আমাদের কাজ আমরা নিজেরা করলে লোক যদি হাসাহাসি করে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, আর আমরা কিছু মনেও করি না। যাদের যেমন মানসিকতা তাদের তেমন ভাবনা এবং তাদের তেমন কথা। যখন আমরা কোনো দিন সময়ে খেতে পাই না কাজকর্মের জন্য সব কিছুর জন্য, তখন কেউ দেখতে আসে না। স্বামী মানে হচ্ছে মাথার উপর ছাদ, পায়ের নিচে থাকা মাটি। স্বামী মানে চারিদিক ঘেরা ভরপুর স্বপ্ন। স্বামী মানে হচ্ছে রাগ অভিমান আবেগ মিশ্রিত ভালোবাসা। স্বামী মানে হাজার কষ্টে থাকার পরও ভালোবাসা দিয়ে ভরপুর রাখা এবং হাতে হাত মিলিয়ে একে অপরকে সাহায্য করা। দুজন মিলে রুটি করছিলাম, তারপরে ভাবলাম অনেক বাসন হয়ে গেছে, সকাল থেকে দুপুরের পর্যন্ত বাসন পড়ে রয়েছে, কাজের জন্য বাসনগুলো ধোয়া হয়নি, তার জন্য এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নইলে রাতে কোন বাসন দিয়ে খাবো বলো তো। বাসন অনেক আছে, কিন্তু যেগুলো সবসময় সরবরাহ করি সেগুলো এখন ধুয়ে নিচ্ছি।
সর্ষের বেশিরভাগ কাজটা আমরা কিন্তু রাত্রিরেই করি। সারাদিনে মেলা থাকে, রাত্রিরে গোছানো গুছিয়ে এবং বস্তায় কুড়িয়ে রাখার কাজটা আমরা দুজন মিলে এভাবেই প্রতিদিন করে নিই।
ওর রুটি করা হয়ে গেছে, তার জন্য এদিকে সর্ষের কাজে লেগে পড়েছে, আর আমি বাসনগুলো ধুয়ে রেখে দিলাম। এখন ঘড়িতে বেজে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আটটা আঠাশ।
আজকে রাত্রি আটটা আঠাশ থেকে প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত আমরা এই সর্ষে বাছাই করেছি দুজন মিলে। নিজেদের কাজ নিজেদেরকেই সময় মতো গুছিয়ে নিতে হবে। দিনের বেলাতে কোনো ক্রমে সময় পাই না, যতটুকু সময় পাই টুকিটাকি, পুরো কাজ কমপ্লিট করে কোনো দিনে উঠতে পারি না। তার জন্য তোমরা তো দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা কতটা অন্ধকার হয়ে গেছে কাজ করতে করতে। আর আমাদের না চালুনিটা খুঁজে পাচ্ছি না, চেলে নিলে একটু সুবিধা হতো, তার জন্য হাতেই বাছাই করতে হচ্ছে। সেই আগের বছর সর্ষের কাজ হয়েছিল, তারপর চালুনিটা কোথায় রাখা আছে সত্যি খুঁজে পেলাম না, অনেক খুঁজলাম। যাই হোক বন্ধুরা, আমার আজকের এই চোদ্দোই ফেব্রুয়ারির ভিডিওতে তোমাদেরকে অনেক ধরনের অনেক রকমের কথা বললাম। আমার এই কথাতে যদি কোনো ভুল থাকে তোমরা ক্ষমা করে দিও, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু ক্ষমা চাওয়াটা কোনো খারাপ কাজ নয়। আমি তোমাদের কাছে সব দিন ক্ষমা প্রার্থী। আমি এমন কোনো মানুষ নয় যে আমার ভুল হবে না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।